N C C bank থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে অনেক দিন পর। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি, যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেল থেকেই ব্যাংকের সার্কুলার সবচেয়ে বেশি পাবলিশড হয়ে থাকে। তাই সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি বেটার একটা অ্যাপ্লাই পেতে চান, আপনি যদি একটি চমৎকার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইগুলো করতে পারবেন এবং আবেদনের শেষ সময় দুই ডিসেম্বর দু হাজার তেইশ। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, বাংলাকরণে রয়েছে, পদের নাম অফিসার, সিনিয়র অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর। এখানে যাদের বয়স চল্লিশের নিচে রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন, চল্লিশের উপরে হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন আলোচনার মাধ্যমে। নিয়োগ প্রকাশের তারিখ বাইশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় দুই ডিসেম্বর দু হাজার তেইশ। এছাড়াও সার্কুলারটি ইংরেজিকরণে দেখতে পাচ্ছেন, general banking officer, senior officer. এছাড়াও খালিপদ নির্দিষ্ট নয়, জব কন্টেক্সটের বিষয়টুকু চাইলে আপনি পড়ে নিতে পারেন এবং সেই সাথে চাকরির যে দায়িত্বগুলো রয়েছে সেগুলো পড়ে নিতে পারেন। এবং চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স ডিগ্রি, অভিজ্ঞতা সর্বনিম্ন তিন বছর এবং চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সেই সাথে আবেদনের শেষ তারিখ দুই ডিসেম্বর দু হাজার তেইশ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।